আজকে pelling আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাব এশিয়ার দ্বিতীয় উচ্চতম সেতু দেখতে, Singsor Bridge. যাত্রাপথ খুবই সুন্দর। আজকে গোটা আকাশ জুড়ে মেঘ হয়ে আছে, চারিদিকে কুয়াশা। আজ এই মেঘের মধ্যে দিয়ে পাহাড়ি নদী পেরিয়ে, পাহাড়ি ঝর্ণার পাশ দিয়ে আমাদের পাড়ি দেওয়ার দিন মেঘের রাজ্যে। সঙ্গে থাকুন আপনারা। আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
শুধুই পাহাড় আর পাহাড়, আর ওপরে কাঞ্চনজঙ্ঘা। সকালবেলায় পাহাড়ি রাস্তায় একটু হাঁটাহাঁটি। এটা আমাদের হোটেল, লোয়ার পেলিংয়ে। বাজেট হোটেল, খুব ভালো হোটেল পাইনি।
আজকে পেলিংয়ে যথেষ্ট ভিড় আছে, প্রচুর পর্যটক এসেছে। প্রায় আধ ঘন্টা ধরে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই মাত্র রাস্তাটা খানিকটা মনে হচ্ছে ক্লিয়ার হলো। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি ওপরের দিকে। পেলিংয়ের যে চৌরাস্তা, সেখান থেকে আমরা ডাইভারশন হবে আমাদের, আমরা যাব আজকে Singsor Bridge. সঙ্গে থাকুন বন্ধুরা।
ওপরে পিছন দিকটায়, এই দিকটায় গেজিং, এইদিকে হেলিপ্যাড, এই সোজা হেলিপ্যাড, আর এইদিকে আমরা যাচ্ছি সিংসর ব্রিজ। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি এখন সিংসর ব্রিজের দিকে। এটা এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ। এখান এই ব্রিজের উপর থেকে কিছু ফেললে সেটা মাটিতে পৌঁছাতে প্রায় চোদ্দ সেকেন্ড সময় নেয়।
ওপরে ডান দিকে ছাঙ্গে ওয়াটারফলস। আমরা ফেরার সময় দাঁড়িয়ে দেখব, এখন আর থামছি না। ঘন কুয়াশা, গাড়িগুলো সব লাইট জ্বেলে যাচ্ছে। একটু অসাবধান হলেই গভীর খাদে গাড়ি পড়ে যাবে। নিচে নদী, ডিংথাম নদী, পাহাড়ি রাস্তা বয়ে বেয়ে আমাদের গাড়ি চলেছে ডেনথামের দিকে। আমরা যাচ্ছি সিংসর ব্রিজ, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম উচ্চতম ব্রিজ। গতকাল যেমন ওয়েদার পরিষ্কার ছিল, আজকে সেরকম নয়। আজকে সকাল থেকে উঠেই দেখছি কুয়াশায় ঢেকে আছে সমগ্র আকাশ, আর পেলিংয়ের রাস্তা জুড়ে শুরু হয়েছে মেঘেদের আনাগোনা। কাঞ্চনজঙ্ঘা এবং হিমালয় গোটাটাই মেঘের কোলে উঁকি মারছে। আজকে মেঘের মধ্যে লুকোচুরি খেলতে খেলতে চলবে আমাদের পথ চলা।
পাইন বনে মেঘ জমেছে। এত সুন্দর দৃশ্য পাহাড়ে এসে এর আগে কখনো দেখিনি। এবারের pelling tour সত্যি খুবই সুন্দর হয়েছে আমাদের। এর আগের এপিসোডে দেখেছেন আমরা ঝকঝকে ওয়েদার পেয়েছি, আর আজকে ঠিক উল্টো। ওপরে pelling শহর কুয়াশায় মেঘে চারিদিক ছেয়ে রয়েছে। আমরা একটু পরেই পৌঁছে যাব দিনদাম ভিউ পয়েন্ট, সঙ্গে থাকুন। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এটা দিংদাম ভিউ পয়েন্ট, আশ্চর্য সৌন্দর্য, আশ্চর্য সৌন্দর্য। চারিদিকে মেঘ, শুধু বাও, শুধু বাও, চারিদিকে মেঘ, মেঘের মধ্যে শহর। নিচে নদী। আমরা ভিউ পয়েন্টের ওপরে যাচ্ছি। ওয়াও, দারুণ দারুণ। আর ওয়াও, ক্যামেরায় কতটা আসছে জানি না, কিন্তু বাস্তবে এটা স্বর্গীয়, স্বর্গীয়। সে তার একটা শব্দ শোনা যাচ্ছে, ঠিক যেমন বৃষ্টি পড়লে যেমন একটা শব্দ হয় সেই রকম শব্দ। এই দিকটা একদম কুয়াশায় মেঘে ঢেকে গেছে, নিচে অতল গহ্বর, দু একটা বাড়ি।
গত বছর বন্যায় Sikkim এর রাস্তা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রাস্তা এখন মেরামত করা হয়েছে, ফলে খানিকটা রাস্তার কন্ডিশন এই রাস্তায় খারাপ। আমরা এবার দিনদাম নদী পার করছি। রাস্তার অবস্থা খারাপ। এই যে দিনদাম নদী আমাদের বাঁ দিক দিয়ে বয়ে চলেছে। সামনে গিয়ে দেখবো একটা ব্রিজ, সেটা ভেঙে গিয়েছে। তবে প্রকৃতির যে নৈসর্গিক সৌন্দর্য, সত্যি এটাকে ভাষায় প্রকাশ করা যায় না। অনেকেই pelling এসে একদিন সাইট সিন করে করে চলে যায়, এই পার্টটা অনেকে দেখে না। গতকাল Sikkim এ যে প্রকৃতি দেখেছি, আজকে সত্যি বলতে তার সৌন্দর্য কিন্তু অনেকটাই বেশি।
আমরা আমাদের প্রায় ড্রিম ডেস্টিনেশনের কাছে চলে এসেছি। আমাদের ড্রাইভার বললেন যে আরেকটু এগিয়ে গেলেই এশিয়ার দ্বিতীয় উচ্চতম সেতু সিনসর ব্রিজ। পাইনের জঙ্গল, পাইনের জঙ্গলের সঙ্গে মেঘ আর কুয়াশা মাখামাখি করে আছে। এবছর এই যে সামনেই সিনসর ব্রিজ, দ্বিতীয় উচ্চতম সেতু এশিয়ার। এখান থেকে যদি কোনো পাথরকে নিচে ফেলা হয় তাহলে সেটা নিচে পড়তে চোদ্দ সেকেন্ড লাগে। কলেজ জীবনে এসেছিলাম, পুরনো স্মৃতি আবার নতুন করে জেগে উঠেছে। সেরিং জি, गाड़ी सामने ले चलो, हमको ब्रिज के उस पार उतरना है। আমাদের গাড়ি সিনসর ব্রিজের উপর দিয়ে এগিয়ে চলেছে। দুপাশে মেঘ, ব্রিজের উপরেও মেঘ এসে পড়েছে। আর গাড়ি যখন যাচ্ছে ব্রিজটা খুব ধীরে আন্দোলিত হচ্ছে, দুলছে। দারুণ, সত্যি জায়গাটা দারুণ।
Singsor Bridge, Sikkim Pelling. বৃষ্টি পড়ছে, ঝমঝমে বৃষ্টি। নিচে নদী কুলকুল করে বয়ে চলেছে। এই ব্রিজের উপরে থেকে নিচের দৃশ্য।
অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ দৃশ্য,
কালো বৃষ্টিটা নামলো তারপরে।
অসাধারণ দৃশ্য। যারা এখানে আসেনি তারা সবচেয়ে ভালো স্পট।
এই পার্বতী, এই যে তোর ছাত্রী।
আমরা এখন Singsor Bridge pelling ডেংথাম থেকে আর একটু উপরে এসে Singsor Bridge, এটা এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ। পেলিংয়ের এটা খানিকটা আনটাচড জায়গা, বেশিরভাগ ভ্রমণার্থীরা পেলিংয়ের ওপরেই, আপার পেলিংয়ের খেচিপড়ি লিক এইগুলো নিয়েই যে সাইট সিন সেটা করে। এটা দ্বিতীয় দিনে, একদিনে সবটা করা যায় না, এটা দ্বিতীয় দিনে করতে হয়। এবং আমার মনে হয় এটা এখানে যদি না আসা হয় pelling এসে, তাহলে pelling ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যায়। আজকের দিনটা আরো সুন্দর, তার কারণ আজকে বৃষ্টি হচ্ছে, এই দিকটায় পাহাড়, কুয়াশায় মেঘ ঢেকে গেছে, মেঘ আর কুয়াশা গোটা পাহাড়ের এদিক ওদিক। আর এদিক থেকে নদীটা নেমে আসছে, নিচে নদীটা গিয়েছে একদম নিচের দিকে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। আজকে আমরা ফিরে যাব। ফিরে যাওয়ার আগে আমাদের যে আজকে যে সফর সেটা সত্যি সুন্দর হলো, দারুণ লাগলো, দারুণ। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি গোটা ব্রিজটা।
এবার ফেরার পালা। ডেংথাম ব্রিজ, ডেংথাম ডেংথামে ব্রিজটা, Singsor Bridge. এই ব্রিজটা হচ্ছে Singsor Bridge. এখানটা একটা ক্যাফে আছে ছোট্ট, কফি পাওয়া যায়। আমরা কফি খাবো একটু। কফি মিলেগা?
कभी नहीं मिलेगा, अंदर जाने उधर इधर उधर मिलेगा।
ওই দিকটায় কফি পাওয়া যাবে। Singsor Bridge Pelling. বৃষ্টি পড়ছে। Singsor Bridge Pelling, এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ। কেমন লাগছে বন্ধুরা? খুবই বিউটিফুল, চারিদিকে মেঘ, বৃষ্টি। এখান থেকেই জল লোড হচ্ছে হয়ে পেলিং শহরে সেই জল যাচ্ছে। সঙ্গে ওয়াটারফল, সমস্ত জলেই জলধারাটা।